আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুড়ি নয়, জ্ঞানই হচ্ছে ব্যক্তির স্থায়ী সম্পদ। হাজার হাজার বছর পরও লোকমান হাকিম সকল মানুষের কাছে পরিচিত, তা কোনো অমূল্য সম্পদের অবদান বলতে পারবে। জ্ঞান ও প্রজ্ঞাই লোকমান হাকিমকে চিরস্মরণীয় করে রেখেছে। অনন্তকাল তার জ্ঞান পিপাসুরা তার জ্ঞান দ্বারা তৃষ্ণা নিবারণ করবে। ইতিহাসের বিতর্কে ঊর্ধ্বে লোকের সংখ্যা একেবারেই নগণ্য। কারো কাছে কে হিরো হলে অন্য কারো কাছে হয়ে থাকে সমালোচিত। ব্যক্তির কাজ, আদর্শ, চিন্তা ও অবদানের কারণে এই বিতর্ক। সমালোচিতর ঊর্ধ্বে উঠতে হলে ব্যক্তিকে হতে হয় সকল ক্ষেত্রে আদর্শ ও সর্বজন স্বীকৃত। এমন একজন ব্যক্তি হচ্ছেন লোকমান হাকিম। ধর্মীয় ইতিহাস ও বিশ্ব ইতিহাসে তিনি সকলের কাছে সমাদৃত। আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, দারিদ্র অঞ্চল হিসেবে পরিচিত। কিন্তু এই আফ্রিকা মিশরীয় সভ্যতা পৃথিবীতে এক সময় ছিল সবার মডেল। শিক্ষা দীক্ষা, আবিষ্কার ও উন্নতি ও চরম পর্যায়ে উন্নতি এই সভ্যতা। আফ্রিকার এই আরেকটি অঞ্চল হচ্ছে হাবশা, আর বর্তমান নাম হচ্ছে ইথিওপিয়া। এটা ইসলামের প্রথম হিজরতস্থল। সেখানকার বাদশাহ নাজাশিয়ার ইসলাম গ্রহণ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জন্মস্থান হওয়ার দারুণ মুসলমানদের কাছে পরিচিত।
আমাদের আলোচিত ব্যক্তি লোকমান হাকিম আলাইহিসসালাম ও ছিলেন।
সেই বাদশাহ বাসিন্দা। বিশেষ করে হাবশিরা কালো ও মোটা ঠোঁট বিশিষ্ট হয়ে থাকে। তা সত্ত্বেও আজও লোকমান হাকিমের সুনাম ও নসিবপূর্ণ কথা পুরো বিশ্ব পরিচিত।
ও।
এর দ্বারা বোঝা যায় জ্ঞান ও বুদ্ধি কোনো নির্দিষ্ট ভূখণ্ড, অংশ বা সম্পদ দিয়ে অর্জনের বিষয় নয়। দুনিয়ার যে কোনো অঞ্চলে বংশ বা জাতি জ্ঞানী জন্ম নিতে পারেন। দক্ষিণ আফ্রিকার সদ্য পরলোকগত নেতা ম্যান্ডেলাও তো কালো ছিল, কিন্তু সততা ও আদর্শ দিয়ে সারা দুনিয়ার মানুষের উপর প্রভাব ফেলেছেন। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা পাওয়া যায়। এখানে তিনি বলেছেন, লোকমান হাকিমকে যা দেওয়া হয়েছে তা তার পরিবার, মাল, বংশ বা স্বাভাবিক কোনো আদতের কারণে দেওয়া হয়নি, বরং বিশেষ কিছু গুণ তার মাঝে ছিল। এগুলোর উসিলায় বিশ্বের দ্বিতীয় জ্ঞানী হিসেবে তিনি পরিচিত লাভ করেছিলেন। সেগুলো এই ভিডিওর মধ্যে আলোচিত হবে। এই ভিডিওটি কোনো স্কিপ না করে দেখুন। লোকমান হাকিম পেশাগত দিক থেকে ছিলেন একজন কাঠমিস্ত্রি। সামান্য আয়ের মানুষ হলেও তিনি অর্থের জন্য কোনো অনৈতিক কাজে জড়ায়নি। সৎভাবে অর্থ দিয়েই তিনি জীবন চালাতেন। একদিন লোকমান হাকিমকে এক লোক এসে বলেন, তুমি ওই ব্যক্তি না যে আমার সাথে ছাগল চড়িয়েছ? আচ্ছা বলো তো, তুমি এত বড় কি করে হলে? কি করে লোকজন দূর দূরান্ত থেকে তোমার কথা শোনার জন্য আসে? লোকজন তোমার বড় মজলিসে বসে, আর তুমি রাজা বাদশাদের বড় বড় মজলিসে গিয়ে বসো। উত্তরে তিনি দুটি গুণের কথা বলেন। দুটি গুণের কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় করেছেন। প্রথম গুণ হলো এক, সদা সত্য কথা বলা। দ্বিতীয় গুণ হচ্ছে অনর্থক কথা থেকে বিরত থাকা। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে লোকমান হাকিম বলেছেন যে এসব গুণগুলোর কারণে আল্লাহ তাআলা আমাকে এত উপরে উঠিয়েছেন। কোনো ব্যক্তি যদি সেগুলো অর্জন করতে পারেন, সেও আমার মতো মর্যাদার আসনে সমাসীন হতে পারেন। সে গুণগুলো হচ্ছে নিজের দৃষ্টিকে নিচের দিকে রাখা, জবানকে বন্ধ রাখা তথা চুপ থাকা, হালাল আয়ের উপর সন্তুষ্ট থাকা, লজ্জাস্থানের হেফাজত করা, সত্য কথা বলা, অঙ্গীকার পূর্ণ করা, মেহমানদের ইজ্জত করা, অনর্থক কথা ও কাজ পরিহার করা। তাফসিরে মারিফুল কুরআনে ইবনে কাসিরে সনদে এই কথাগুলো লেখা আছে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় এসেছে, তিনি ছিলেন নীরবতা অবলম্বনকারী, সর্বদা চিন্তায় নিমগ্ন ও দূরদৃষ্টি সম্পন্ন একজন ব্যক্তি। তিনি দিনের বেলা কখনো ঘুমাতেন না, কেউ তাকে থুতু ফেলা, নাক পরিষ্কার করা ইত্যাদি মানবীয় কাজ করতে দেখেনি, অর্থাৎ সেগুলো তিনি নীরবে সেরে ফেলতেন। ইবনে কাসির আজ আমাদের মাঝে এই গুণগুলোর অনুসন্ধান চালালে দেখা যাবে অধিক সংখ্যায় অনুপস্থিত। আমরা অনেকেই নিজের সন্তানকে বড় হিসেবে গড়ে তুলতে চাই। বড় হতে হলে এই গুণগুলোর বিকল্প নেই। লোকমান হাকিম নবী ছিলেন কিনা সে ব্যাপারে মতানৈক্য পরিলক্ষিত হয়। ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি এ ব্যাপারে উম্মতের ইজমা বর্ণনা করেছেন যে তিনি কোনো নবী ছিলেন না। এক হাদিসে পাওয়া যায় তিনি হযরত আইয়ুব আলাইহিস সালাম এর আত্মীয় ছিলেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় যে তিনি হযরত আইয়ুব আলাইহিস সালাম এর খালাতো ভাই ছিলেন। আল্লাহ তাআলা তাকে অনেক লম্বা জীবন দান করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এর যুগ পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তিনি নবী হওয়ার ব্যাপারে মতানৈক্য থাকলেও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার ব্যাপারে কারো কোনো ভিন্ন মত নেই। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম সকলের কাছে হাকিম হিসেবে পরিচিত ছিলেন। হাকিম অর্থ হচ্ছে যার থেকে প্রজ্ঞাপূর্ণ কথা বের হয়। তার কথা ছিল অর্থবহ, তার কাছে এর প্রভাব ছিল ব্যাপক। কখনো মানুষ তার কথাকে বাণী হিসেবে লিখে রাখতেন, নসিহত হিসেবে বর্ণনা করেছেন এবং আল কোরআন একটি সূরার নামও রাখা হয়েছে সূরায়ে লোকমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক বর্ণনায় এসেছে, ব্যক্তিকে প্রার্থী হওয়া ছাড়া যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তবে সেখানে আল্লাহ তাআলার সাহায্য আসে, আর যদি কেউ দায়িত্ব নিজ ইচ্ছা থেকে চেয়ে নেয় তাহলে সেখানে কোনো রহমতের বিষয় থাকে না। হযরত লোকমান হাকিম এই দিকে লক্ষ্য করেছেন যে আমার জন্য নবুয়তের ফয়সালা যখন চূড়ান্ত করা হয়নি, তাই এখন তা নিলে স্বেচ্ছায় গ্রহণ করতে হবে, আর তখন আল্লাহ তাআলার রহমত আশা করা যায় না। আজ সমাজের উন্নতির দিকে তাকালে আমরা দেখতে পাবো যে ব্যক্তি দায়িত্বের দিকে যত বেশি অযোগ্য সে তত বেশি তার সমাজ ব্যবস্থার সুফল হচ্ছে। অশিক্ষিতরাও আইন প্রশাসনের দায়িত্ব নিতে পারে। এটা কেমন ডাক্তার না হয়ে অপারেশন করার যোগ্য তলব। জ্ঞান ও আদর্শ কখনো আমার থেকে বিলীন হবে না, মানুষের মনে চিরঞ্জীব করে রাখবে। যুগের পর যুগ মানুষেরা আমার দ্বারা উপকার পাবে। তাই সম্পদ নয়, জ্ঞানের পাহাড় গড়ো। হে আল্লাহ, আপনি আমাদের সকল অন্যায় থেকে হেফাজত করুন এবং আপনার কুদরত দ্বারা জ্ঞানের চক্ষু খুলিয়ে দিন। আমিন।